প্রতিদিন একটি লাল গোলাপ নিয়ে আসতো মেয়েটির সাথে দেখা করতে। মেয়েটি ছেলেটিকে বলেছিল, তুমি রোজ কেন গোলাপ নিয়ে আসো? ছেলেটি উত্তরে বলেছিল, তুমি লাল গোলাপ ভালোবাসো তাই নিয়ে আসি। মেয়েটি ওই এক একটি গোলাপ প্রতিদিন ডায়েরির এক একটি পাতায় যত্ন করে রেখে দিত আর তার সাথে লিখে রাখত কবিতা। এইভাবেই তাদের ভালোবাসার সম্পর্ক এগোতে থাকে। ছেলেটি ও মেয়েটি পরস্পরকে গভীরভাবে ভালোবাসে। মেয়েটি কবিতা লিখতে খুব ভালোবাসত। কবিতা লিখে ফেসবুকে পোস্ট করা মাত্রই লাইক কমেন্টসে ভরে যেত তার, কারণ তার প্রতিটি কবিতাই ছিল বাস্তব কবিতা। কিন্তু এই কবিতা লেখাই হলো তার কাল। মেয়েটি কবিতা লিখে ছেলেটিকে শোনাতে গেলে খুব বিরক্ত হতো। ছেলেটি বলতো, তোমার শুধু কবিতা আর কবিতা, যেটুকু সময় পাই এসো না দুজন দুজনের কথা বলি। মেয়েটির মন খারাপ হয়ে যেত। ছেলেটি পছন্দ করত না মেয়েটি ফেসবুকে কবিতা পোস্ট করুক, কিন্তু মেয়েটি সেই কবিতা পোস্ট করতই। এই কবিতা নিয়ে ওদের মধ্যে অশান্তি শুরু হলো। একদিন মেয়েটি ছেলেটিকে কোনো ফোন, মেসেজ বা দেখা করল না। ছেলেটি মেয়েটিকে কল করলে মেয়েটি রিসিভ করে বলল তার অসহ্য মাথা যন্ত্রণা, সে আজ সারাদিন বিছানা থেকে উঠতে পারেনি। ছেলেটি বলল, আরও ফেসবুক কবিতা পোস্ট করো, সব সময় ফেসবুক নিয়ে পড়ে থাকো, তাহলে আর মাথা ব্যথা হবে না। এরপর থেকে ছেলেটিকে মেয়েটি খুব কম সময় দিত। ছেলেটি ভাবত মেয়েটি কবিতা লেখায় ব্যস্ত, তাই সময় দিচ্ছে না। কিন্তু মেয়েটি বারবার বলতো, তুমি ভুল বুঝছ, আমার অসহ্য মাথা যন্ত্রণা, তাই আমি সময় দিতে পারছি না। কিন্তু ছেলেটি বোঝার চেষ্টা করত না। একদিন মেয়েটি ছেলেটিকে ফোন করে বলল তার ব্রেন ক্যান্সার হয়েছে। ছেলেটি রেগে গিয়ে বলল, এসব অজুহাত দিচ্ছ কেন? বলো তুমি আমার সাথে সম্পর্ক রাখবে না? মেয়েটি চিৎকার করে বলতে লাগলো, আমি সত্যি বলছি, তুমি কেন আমাকে বিশ্বাস করছো না? ছেলেটি মেয়েটির কোনো সম্পর্ক রাখল না। মোবাইলের সব দিক থেকে মেয়েটিকে ব্লক করে দিল। ছেলেটি ভাবল ওই কবিতাই হচ্ছে তার বিচ্ছেদের কারণ। মেয়েটি আরো বেশি বেশি করে কবিতা লিখে ফেসবুকে পোস্ট করতে লাগলো। দুঃখের কবিতা, ভালোবাসার কবিতা, বিচ্ছেদের কবিতা। ছেলেটি ফেসবুকে একটা ফেক অ্যাকাউন্ট খুলে মেয়েটির প্রোফাইল দেখতে শুরু করলো। ছেলেটি দেখলো মেয়েটি অনেক কবিতা পোস্ট করেছে। ছেলেটা নিশ্চিত হয়ে গেল যে তার থেকে মেয়েটির কাছে কবিতা আগে। মেয়েটিকে ওই ফেক অ্যাকাউন্ট থেকেও ছেলেটি ব্লক করে দিল।
বেশ কিছুদিন পার হলেও ছেলেটি কোনোদিন ভুলতো না মেয়েটির জন্য গোলাপ আনতে। একদিন রাগে ও ঘৃণায় গোলাপ আনা বন্ধ করে দিল, আর তার গোলাপগুলো শুকিয়ে যেতে থাকলো। ছেলেটি ওই গোলাপগুলো ছুঁড়ে ফেলে দিল রাস্তার মাঝে। ছেলেটির হঠাৎ কি মনে হলো, আবার ওই ফেক অ্যাকাউন্ট খুলে মেয়েটির প্রোফাইল খুলে দেখতে গেল। কোনো কবিতা পোস্ট নেই। ছেলেটি ভাবল মেয়েটি শুধরে গেছে। তারপর দেখল মেয়েটির শেষ কবিতা পোস্ট করা, সাথে একটা ছবি। কিন্তু ছবিতে কে? হাসপাতালের বেডে শুয়ে থাকা এক চুলবিহীন কঙ্কালসার মেয়ে, ঠিক যেন শুকিয়ে যাওয়া গোলাপ। আরে, এটাই তো সেই মেয়েটি। কবিতার নাম ছিল আমার শেষ কবিতা। কবিতায় লেখা ছিল, আমার অনেক কথা বলার ছিল তোমায়, ভুল বুঝে সরিয়ে দিলে আমায়। মনে পড়ে যাচ্ছে তোমার সাথে প্রথম আলাপ। আমার কবরের পাশে দিয়ে এসো একটা লাল গোলাপ। এই কবিতায় লাইক কমেন্টসে ভরে গেছে। কমেন্টসে শুধু লেখা আছে RIP, তোর আত্মার শান্তির কামনা করি। এসব দেখে ছেলেটি এক নিঃশ্বাসে ছুটে এসে রাস্তায় পড়ে থাকা গোলাপকে জড়িয়ে ধরে বলল, ভুল হয়েছে, আমি তোমাকে ভুল বুঝেছি, ক্ষমা করে দাও আমাকে, ফিরে এসো আমার কাছে। কিন্তু মেয়েটির আর ফিরে আসা হয়নি।